Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, কারণটা হচ্ছে গলাটা খুব বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। আর এই ঠান্ডা গরমে আমার পুরো ঠান্ডা লেগেই থাকছে, ঠান্ডাটা একদমই ছাড়ছে না। আর কানের অবস্থাও খারাপ, কানটা দিয়ে শুনতেও পাচ্ছি না। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। আর সকালবেলা উঠে আগে আমি মুখ হাত পা ধুয়ে নিয়েছি, দিয়ে টিফিন করেছি, তারপর হচ্ছে আমি বিছানা গোছাচ্ছি। আর আমাদের বাবার বাড়িতে সকাল সকাল সব সকালের খাবার সব সকাল সকালই খাই, মানে সব খাবারই সকাল সকাল, সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার তাড়াতাড়ি হয়। তো সকালবেলায় আমি খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়েছি বলতে মুড়ি খেয়েছি, মুড়ি তরকারি দিয়ে মুড়ি খেয়েছি। আর এখানে বললাম না যে সকালটা শুরু হয় অন্যরকমভাবে। আমার শ্বশুরবাড়িতে সকালটা শুরু হয় কাজকর্ম, তাড়াহুড়ো, হুটোপাটি সব কিছু শুরু মানে করে তারপরে স্নান সেরে তারপর আমি পুজো সেরে তারপর খাবার খাই। আর খাবার খাই বলতে খাবার কখনো নিজেকে তৈরি করে খেতে হয়, আর যেদিন যেদিন সকালের খাবার শাশুড়ি করে তো সেদিন তো হয়, আর নাহলে নিজেকেই করে খেতে হয়। তো বাবার বাড়িতে এলে এলে সেই চাপটা নেই, কারণ মা সকালবেলায় খাবার রেডি করে দেয়। আর ঘুম থেকে উঠে হাত পা মুখ চোখ ধুয়ে আগে খাবার খাই, তারপরে কাজকর্ম করি। তো মায়েরও শরীর খারাপ, মায়েরও জ্বর, তো তারপরেও মা চুপচাপ থাকে না। আর ভাই তো একটু তো ভাই একটু ভাই বেরোবে বলতে ভাই ব্যাংকে যাবে, তো তার ফলে মা আরও সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সব কিছু করে খাবার রেডি করে, কারণ ভাই তো আর সারাদিন আসে না, কী খাবে না খাবে সে সূত্রে সকালবেলা খাবারটা যেন খেয়ে যায়, ওই জন্য মা তাড়াতাড়ি করে সকালে খাবারটা করে। আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই খাটের বিছানাটা গোছা গোছানো প্রায় মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন চাদরটা শুধু পেতে দেবো। আর আমি এখানে এলে যত গল্প, যত মানে কিছু সব কিছু ওই কাজ কাজ করতে করতেই আমি গল্প করি। এই তো দেখতেই পাচ্ছ যে আমি কাজ করছি, আর বাইরে বাবা আছে, তা বাবার সাথে কথা বলছি।
আর ছেলে সকালবেলা উঠলেই বায়না, ঘুম থেকে উঠলেই বায়না, এটা খাবো সেটা খাবো। তো তার বায়না পূরণ করার জন্য তো আমার বাবা রেডি সব সময়, কারণ ওকে যখনই কিছু চাইবে দোকানে নিয়ে যায়। তো এইভাবে দোকানে গিয়ে ও অলরেডি কিটক্যাট আর কী কী সব নিয়ে চলে এসছে। দিয়ে ও বসে বসে ও সব সকালবেলা উঠে উঠেই ও সব খাচ্ছে খাবার না খেয়ে। আর এখানে এলে ওর যত বাইরের এই সব খাবারগুলো জোর হয়। আর সব থেকে বড় আমার এখানে এলে বাবার বাড়ি থেকে কাছেই দোকানপত্র, অনেক দোকান, ফলে ওর এটা সুবিধা হয়। আর নিয়ে যাওয়ারও মানুষের অভাব নেই, কারণ এখানে দাদাই আছে আর বাবার বাড়ি এখানে সবসময় ওর পাশে থাকে। আর ওখানে গেলে তো সেটা হয় না, কারণ ওর বাবা সবসময় বাড়িতে থাকে না, আর আমিও কাজে ব্যস্ত, আর তেমন করে যে ওকে কেউ সঙ্গ দেবে বা কোথাও নিয়ে যাবে সেটা পায় না। তার ফলে ও এখানে এলে ওর বেশি মানে হুম্বি তুম্বি জেদ সব কিছুই বেড়ে যায়। তো আমি এই করে আমি এখন খাটের বিছানাটা গোছাচ্ছি। আর আমার কানের অবস্থাটাও ভালো নয়, কারণ একটা ইএনটি দেখাতেই হবে। তো ভাবছি ইএনটি দেখাতে যাব, তো কবে ভাই নিয়ে যাবে সেটাই মানে ভাইয়ের টাইম হোক, তারপর সেই দিনকে যাব। আর আর আমি এই বিছানাটা গোছাতে গোছাতে বাবার সাথে গল্প করছিলাম। আর একটা মেয়ের প্রচুর কথা মনের মধ্যে লুকোনো থাকে, আর বাবা মার সাথে এত কথা বলি যে গল্প যেন শেষ হয় না। তো দেখো বিছানা গোছাচ্ছি আর এদিকে কথাও বলছি, কিন্তু শ্বশুরবাড়ি থেকে গেলে সেটা একদমই পুরো উল্টো হয়ে যায়। কারণ এখানে আমি যত কথা বলি, যত হাসি হাসি খুশি থাকি, ওখানে গেলে
শ্বশুরবাড়িতে গেলে সেটা পুরো উল্টো হয়ে যায়, কারণ ওখানে কথা বলার লোকও পাই না, আর কথাও বলার সেরকম করে টাইম নেই।
আর হাসার তো দূরের কথা, হাসিটাই ভুলে যাই কাজের চাপে চাপে। যখন কোনো মানে কারোর সঙ্গে পছন্দ মতো বা গল্প হয় বা কারোর সঙ্গে গল্প করি তখনই, তো সেই টাইমটা খুব কম হয়। আর এখানে এলে মা বাবা তো আমার একদম প্রিয় বন্ধু, ওদের মতো আর কেউ নেই। তো যত গল্প বাবা মার সাথেই হয়, তো এখানে এলে সারাক্ষণ মুখ চলে পটর পটর করে কথা বলি। আর শ্বশুরবাড়িতে গেলে পুরো ডিটো উল্টো হয়ে যায়, তখন আর কথা কম বলি। কিন্তু যখন শরীর খারাপ হয়, কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, হাঁপিয়ে উঠি, তখন রাগ দেখাই, এইটুকুই হয়। তো কথায় আছে না যে পরিবেশটা মানে এমন দরকার যেখানে যেরকম সেখানে সেরকম মানে থাকা উচিত। তো এখানে যেরকম সেরকম আমি এখানে থাকি, আর ওখানে যেরকম সেরকম ওখানে থাকি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা গোছানো হয়ে গেল, দিয়ে মশারিগুলোকে গুছিয়ে নিলাম। আর এই তিনটে মশারি একসঙ্গে করে আমি রেখে দিই, এটা রোজই করি, এটা তোমরা দেখতেই পাও।
আর ছেলে দেখো দুষ্টুমি করছে, কেমন দুষ্টু, সব সময় বিরক্ত করে। আর দাদাই বাড়ি এলে আরও বেশি বিরক্ত করে। তো এক এক সময় ভাবি ছেলের এত বিরক্ত করে যে আমি আর আসবো না, কারণ ওখানে ওর সাথে বকতে হয়, এখানে এসে তার থেকে বেশি বকতে হয়, আমার শান্তি নেই। তার ফলে আমি বলছি যে আর আসবো না। আর এই পলিথিনটা আমার ছেলের, যখন ও ছোটো ছিল পেচ্ছাপ করতো তখন এই পলিথিনটা নিচে পাততাম আর উপরে কাঁথা দিতাম। তো মা এটা রেখে দিয়েছে, আর একটা টুলের মধ্যে রাখা হয় বলে এটা খালি স্লিপ করে পড়ে যায়, তার জন্য ভাবলাম একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, দিয়ে তারপর ওটাকে রাখি। তো ওটাকে রেখে দিলাম ঠিক ঠিকঠাক মতো জায়গায়। আর তারপর আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনাটা সাধারণত গোছানোই থাকে, রাত্রেবেলা যতটুকু অগোছালো হয় তখন রাতে আর করতে ইচ্ছা করে না, তখন সকালবেলা ওগুলোকে টান টান করি বা এটা ওটা ঠিক করে দিই, দিয়ে তারপর ঠিক করে নিই। আর আমার ঘর বাড়ি খুব একটা অগোছালো হয়ও না, কারণ আমি সবসময় গুছিয়ে গুছিয়ে রাখি, তার ফলে অগোছালোটা কমই হয়। যেটুকু হয় তা সেটাকেও আবার টান টান করি। আর সারাদিন তাই করতে থাকি। শ্বশুরবাড়িতে যেমন রান্না বান্না সব কাজকর্ম সেরে এসব কাজগুলো করি, আর বাবার বাড়িতে যেহেতু অন্য কোনো কাজকর্ম নেই, ফলে এসবগুলোই বেশি করি। আর তবুও মা বক বক করে যে এখানে এসছিস এগুলো তো ঠিকই আছে, আর কী করার দরকার আছে, তার থেকে বরং রেস্ট নে, কিন্তু তা আর করি না, আর আমারও ভালো লাগে না। তার জন্যই আমি এখানে এলে আমি এই ঘর গোছানো, কাপড় গোছানো, ভাইয়ের জামা প্যান্ট ইস্ত্রি করা, এইসবগুলো আমি করি। আর মা তো রান্নাবান্না করছে, এমনিতেই সব কাজ করে মা। তো এমনিতেই মা শরীরটা অসুস্থ, আর অসুস্থ হয়ে পড়বে, আর এমনিতেই অসুস্থ। দিয়ে সকাল সন্ধ্যে একটুখানি পড়ানোর অভ্যেস রাখি, পড়তে বসতে চায় না, তো ভাবলাম এখন একটু পড়ে নে। তো ওকে বললাম পড়তে বস। তো দেখো শুয়ে শুয়ে লিখছে, কারণ ও বসে পড়তে চায় না, সবসময় শুয়ে পড়ে। আর আমি ওকে যত বকি যত মারি তবুও ও শোবে। তো আমি ভাবলাম তাহলে শুয়ে শুয়ে যেটুকু করছিস কর, তার থেকে বরং বসে যখন করতে চাস না তো শুয়ে শুয়ে ও এখন লিখছে। আর এত দুষ্টু। তো আমি ভাবলাম যে একটু পড়ার চাপটা কম দেবো, কারণ এখানে বাবার সঙ্গে ও টাইমটা কাটাচ্ছে, ও ওখানে গেলে তো সেরকম করে কেউ পায় না, তার জন্যে ভাবলাম যে একটু আনন্দটা করুক, সবসময় আমি প্রেশার দিচ্ছি না। আর এই দেখো কিটক্যাট নিয়ে চলে এসছে, দিয়ে কিটক্যাট খাচ্ছে আর ক্যামেরার সামনে এরকম করছে। আমি বললাম আমাকে একটু দে, তো ওই দেখো আমাকে একটুখানি দিল। দিয়ে তারপরে এখন মা অলরেডি ডাল করেছে আর পটল আলুর তরকারি করেছে। তো আমি মাকে বললাম মা আমি ডিমের কারিটা করব। তো আমি এখন চলে এলাম ডিমের কারিটা করতে, দিয়ে ডিমের কারিটা করে নেবো। তারপর আমি স্নান টান করে সেরে নেবো, নিয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া করব। তো আমি তিনটে ডিম নিয়েছি, আর তিনটে ডিম বলতে আমার একটা, মা খাবে না বলছে, আমার একটা আর ভাই রাত্রেবেলা খাবে, কারণ ভাই তো দুপুরে আসবে না। তো ভাইয়ের একটা হোক আর দুটো হোক, ভাই খাব ডিম খেতে পছন্দ করে, তার জন্য এই তিনটে ডিম। আর ছেলের সেদ্ধ ডিম তুলে রেখেছি, ও ঝোলের ডিম বা এরকম করে ভেজে ডিম খায় না। তো আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়ে ডিমগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে দেখো আমার ডিমের কারিটাও রেডি হয়ে গেছে। তো দিয়ে কটা জামা কাপড় আছে ইস্ত্রি করে নিচ্ছি, তারপরে ইস্ত্রি টিস্ত্রি করেই তারপর আমি চলে যাব। তো ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে আমি জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিই, তারপর আমি একবারে স্নান করতে করে আসবো। আর আমি স্নানের আগে বেশিরভাগ কাজটাই করে নিই, কারণ তাতে করে ভালো লাগে যে সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর মানে ঘেমে নিয়ে আর স্নান করার পর কাজ করতে ইচ্ছে করে না, ওই জন্য স্নানের আগে আর নাইনটি পার্সেন্ট কাজ করে নিতে চাই। ওই জন্য আজ আগে তাহলে জামাগুলো ইস্ত্রি করে নিই, তারপর আমি স্নান করতে যাব। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর এত কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও আমি ভয়েস ওভারটা দিলাম, কারণটা না দিলেও তো নয়, এটাই আমাদের কাজ, এটা আমি একটা কাজ হিসেবে করিনি। আর এই কাজটা যদি না করি তখন মনে হয় যেন কিছু একটা করিনি বা কিছু একটা হয়নি, এরকমটা মনে হয়। তো আমি এখন এই কাজগুলো করে নিই। আর জামা কাপড় রোজই ইস্ত্রি করতে হয়, কারণ ইস্ত্রি না করলে আমার ভালোও লাগে না। আর ভাইয়ের ইস্ত্রি ছাড়া ইস্ত্রি ছাড়া জামা কাপড় চলবেও না, যেহেতু ও একটা কর্পোরেট সেক্টরে আছে, তো ওর জামা প্যান্ট সবসময় ইস্ত্রি করা জামা প্যান্ট পরতে হয়, তো সেই রকমই তো রোজই আমাকে ইস্ত্রি করতে হয়। আর আমারও খুব অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছে ছেলে জামা কাপড়গুলো ইস্ত্রি করতে করে নিই। এর ফলে আমিও যেরকম যখন যেটা পরি তখন সেটা ইস্ত্রি করে কেচে কেচে ইস্ত্রি করে ঢোকাই, এটা আমারও ব্যাড হ্যাবিট। আর এটা আমার অনেক দিনের অভ্যেস, শুধু বিয়ের পরে নয়, এটা বিয়ের আগে থেকেই আমার অভ্যেস। আর তার জন্য মা বলে যে তুই তো এইসব অভ্যেসগুলো করিয়েছিস। আর বাবার ভাইকে আমি এইভাবেই সবসময় ইস্ত্রি করে জামা কাপড় পরাতাম, তার ফলে একটা ওদেরও অভ্যাস হয়ে গেছে। তো এইরকমই আমি ইস্ত্রি করে করে সব কিছু রাখি। আর ইয়ে বাবা টি শার্ট ছিল, টি শার্টটাও একটু ইস্ত্রি করে নিচ্ছি, একটু সামান্য হালকা, তারপর সবগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর কথা বলতে হাঁপিয়েও যাচ্ছি, এভাবে কথা বলতেও ভালো লাগছে না। তো জানি না কবে আমার কানটা ঠিক হবে আর গলাটা ঠিক হবে, আর স্বাভাবিক সব কিছু কথা বলতে পারবো, আর কানটাও স্বাভাবিক হবে। এখন যেন কানটা নিয়েও অস্বস্তি লাগছে, তো জানি না কবে ঠিক হবে।
আমার ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেল। আর আমার ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।